বাজেট কম, সুন্দর ছিমছাম ডিজাইন লাগবে, এএনসিও থাকতে হবে, আবার কলিং এর জন্য চারটা মাইকও লাগবে, এমন টিডাব্লিউএস কি হয় নাকি? হয় ভাই, soundpeats T three Pro। আমাদের হ্যালোটেক থেকে বারবার গুতাইতেছিল, ভাই soundpeats T three প্রোর একটা রিলস বানাও, মানুষ বারবার চাইতাছে, প্রচুর খাইতাছে। দুই হাজার টাকায় ছয় মাসের ওয়ারেন্টি সহ থার্টি ফাইভ ডিবি এএনসি, মানে অনেক দিয়ে দিচ্ছে এই জিনিসটা। soundpeats T three Pro এর কেসটা নকল লেদার টেক্সচার দেয়া, খুবই সুন্দর অ্যান্ড প্রিমিয়াম লাগে, একদমই চিপ ফিলটা নাই। টুয়েলভ মিলিমিটারের ডাইনামিক ড্রাইভার দেয়া বাডসে, Bluetooth five point four and I P X four both support পাচ্ছেন, four mic with A I calling আছে। এটা টেস্ট করেছি, ওই পাশের মানুষ বেশি নয়েজ পাচ্ছে না আমার আশেপাশের। অ্যান্ড লাস্টলি অ্যাপ সাপোর্ট, এইটা জরুরি ভাই, কারণ শুরুতে সাউন্ড খুব অ্যাভারেজ লাগতেছিল। সাকিব বলতেছিল যে মামা সাউন্ডে ভয়েস ক্লারিটি পাচ্ছি না খুব একটা ভালোভাবে, সাউন্ড কোয়ালিটি ভালো লাগতেছে না, হ্যাঁ বেসটা একটু ভালো লাগতেছে, বাকি সব পছন্দ হয় নাই। তখন আমরা একটু অ্যাপ নিয়ে গুতাগুতি শুরু করলাম অ্যান্ড ভাই ড্রাস্টিক চেঞ্জ। প্রাইস অনুযায়ী সাউন্ড কোয়ালিটি এবং এএনসি কোয়ালিটি নিয়ে আমি খুবই স্যাটিসফাইড। অ্যাপে গিয়ে একটু টিউনিং করবেন, চেঞ্জ করবেন, দেখবেন আপনার মন মতো হবে। তবে অ্যাগ্রেসিভ এএনসি যারা খুঁজেন অ্যান্ড খুবই জটিল অ্যান্ড জোস কোয়ালিটি সাউন্ড কোয়ালিটি যারা খুঁজেন, তারা হয়তো বা একটু অপছন্দ করতে পারেন টি থ্রি প্রোকে। বাদ বাকি অ্যাভারেজ ম্যাস কমন পিপল সবার কাছেই ভালো লাগবে। অ্যান্ড ব্যাটারি লাইফ আমি ভালোই পাইছি। সমস্যার মধ্যে মনে হইলো এই লিটা একটু দুর্বল লাগছে, এটা ভেঙে টেঙ্গা যেতে পারে বেশি টানাটানি করলে। But overall soundpeats T three প্রোটা হচ্ছে এমন একটা গ্যাজেট, বেশি ভাবতে হবে না, কিনতে হবে ডিরেক্ট, তেমন আর কি। হ্যালোটেক বাংলাদেশ লিখবেন ফেসবুকে গিয়ে অ্যান্ড অরেঞ্জ কালার লোগোওয়ালা যেই পেজটা পাবেন আমার ক্ষমা সহ, সেখানে চলে যাবেন। টি থ্রি প্রোর প্রথম বিশ জন কাস্টমার পাবে স্পেশাল প্রাইসে উনিশশো টাকা।